আসসালামু আলাইকুম সুপ্রিয় HSC 25 ব্যাচের শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলেই খুবই ভালো আছো এবং বিরাট একটা টেনশনের মধ্যেও আছো, কারণ এই HSC চ্যাপ্টারটা আমাদের লাইফের খুবই গুরুত্বপূর্ণ একটা অধ্যায় এবং এই HSC পরীক্ষাটা আমাদের হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা পরীক্ষা। এই HSC পরীক্ষার রেজাল্টের আগের দিন আমাদের শারীরিক মানসিক অবস্থার খুবই হচ্ছে একটা প্রেশার বা টেনশন কাজ করে, অস্থিরতা কাজ করে এবং আমি নিজেও এটা ফেস করে আসছি 2016 সালে। আমি HSC দিছি 16-তে এবং SSC 14-তে দিছি। আমার দুইটাই A+ আলহামদুলিল্লাহ। তবে আমি তো জানতাম না আমার রেজাল্ট কি আসবে। HSC-র আগের দিন আমার একদম প্রচণ্ড জ্বর চলে আসছিল, অনেক দোয়া করতেছিলাম যাতে এক্সপেক্টেড একটা রেজাল্ট। আমরা বিশেষ করে যারা অ্যাভারেজ স্টুডেন্ট, মোটামুটি যারা হচ্ছে একদম মিডল ক্লাস স্টুডেন্ট, তো তাদের কাছে A+ রেজাল্টটাই কিন্তু অনেক আনন্দের রেজাল্ট। অনেকে আছে গোল্ডেন পায়া বা A+ পায়াও খুশি হয় না, গোল্ডেন কেন আসলো না, ঠিক আছে। কিন্তু আমরা A+ পাইলে আলহামদুলিল্লাহ অনেক খুশি, মানে অন্তত পক্ষে HSC-তে A+ এটা অনেক ভালো একটা রেজাল্ট, আমরা এটা এক্সপেক্ট করি। কিন্তু এখানে একটা ফ্যাক্ট হচ্ছে HSC 25 batch, আমি আনলাকি বলবো না, কারণ আল্লাহ তাআলা আমাদের ভাগ্য ঠিক করে দিছে এবং সবার ভাগ্যে আল্লাহ তাআলা ভালোটাই লিখছে, ঠিক আছে, তার জন্য যতটুকু ভালো যেভাবে ভালো এটাই লিখছে। কিন্তু ফ্যাক্ট হচ্ছে HSC 25 batch difficulties suffer করছে করোনা ব্যাচের, করোনার পর থেকে যে ব্যাচগুলো আছে এর মধ্যে সব থেকে বেশি ডিফিকাল্টিস সাফার করতেছে। কারণ এই ব্যাচ, এই HSC 25 batch, এরা হচ্ছে অ্যাডমিশন টাইমে একদম কম সময় পাচ্ছে। HSC 25 ব্যাচের প্রশ্ন বিভিন্ন বোর্ডে, অনেক বোর্ডেই হচ্ছে প্রশ্ন খুব ভালো লেভেলের কঠিন প্রশ্ন দিছে, খুব কনসেপচুয়াল প্রশ্ন দিছে, ঠিক আছে। এবং এই 25 ব্যাচ থেকেই দেখা যাবে খাতা দেখার যে নিয়মাবলীগুলো আছে, যেমন একটু কনসিডার করা, 1-2 এর কারণে A+ কাইটা যাচ্ছে। আমি শুনছি যতদূর যে এই বিষয়গুলো আমাদের এই HSC 25 batch থেকে যে ওই মার্কসগুলা, যে 78 পাইলে 78, 79 পাইলে 79, এটাকে প্লাস দিবে না, মানে এরকম কথাবার্তা শুনছি। জানি না আমি বাস্তবতা কালকে রেজাল্টে কি হবে, বাট আমাদের ফ্যাক্ট হচ্ছে আমরা একটা রেজাল্ট এক্সপেক্ট করতেছি, ঠিক আছে, আমরা একটা এক্সপেক্ট করতেছি যে আমার এই রেজাল্ট আসতে পারে, আমি পরীক্ষা দিছি, এখন হয় আমি A+ পাইলাম, অথবা আমি আগে নেগেটিভ জিনিসটা চিন্তা করি, বা হচ্ছে আমি এখানে যে এইটা হইলে আমার হচ্ছে কি হইতে পারে, যেমন আমার রেজাল্টে A+ না আসলে আমার ক্ষেত্রে কি হবে, এইটা আমার আগে হচ্ছে এক্সপেকটেশন কম রাখা, ঠিক আছে। আমি ফার্স্ট অফ অল তোমাদেরকে রিকোয়েস্ট করবো ভাই, এক্সপেকটেশন সবসময় কম রাখবা, প্রাপ্তির আনন্দটা অনেক বেশি হবে, ঠিক আছে। এখানে এক নাম্বার পয়েন্ট হচ্ছে তোমার রেজাল্ট যদি A+টা না আসে, আমি বাস্তবতাটা উঠায় ধরি, তোমার রেজাল্টটা যদি A+ না আসে, তুমি প্রথমেই অ্যাডমিশনের আগে একটা ধাক্কা খাইতেছো, মানে মেন্টালি তুমি একটা মানে খারাপ লাগা কাজ করবে, বাট দয়া করে এই খারাপ লাগাটা নিজের মধ্যে আনবা না। আমি জাস্ট এই জন্য তোমাকে একটা গল্প শোনাবো, একদম সত্য ঘটনা। আমি এবং আমার ফ্রেন্ড একসাথে পরীক্ষা দিছি আমার ইন্টারমিডিয়েটে, আমাদের সার্কেলের অনেকেই A+ পাইছে, ওই ফ্রেন্ডটা কোনো কারণে 4.75 পাইছে, সে সারাদিন কান্নাকাটি করছে রেজাল্টের দিন। কিন্তু আমাদের ফ্রেন্ড সার্কেলে A+ পাওয়া অনেক স্টুডেন্ট চান্স পায় নাই বিভিন্ন ভার্সিটিতে। ওই ছেলেটা আমার সাথে একই সাথে, আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ম্যাথ ডিপার্টমেন্টে চান্স পাইছি, সে স্ট্যাটিস্টিক্সে চান্স পাইছে। স্ট্যাটিস্টিক্সে 4.75 নিয়ে চান্স পায় সে অনার্স মাস্টার্স শেষ করে এখন জবের প্রিপারেশন নিচ্ছে, বা হচ্ছে সে প্রাইভেট জব চাইলে করতে পারে, বাট আসলে BCS try করতেছে, ঠিক আছে। এই যে একটা ফ্যাক্ট, এইখানে দেখো যে অনেক সার্কেলের অনেক ফ্রেন্ড ছিল যাদের A+ ছিল কিন্তু তারা চান্স পায় নাই।
তো তোমার একটা ধাক্কা এখানে খাইতেই পারো যে তুমি কোনো কারণে আমার রেজাল্টটা A+ নাই আসতে পারে বা রেজাল্টটা একটু এদিক সেদিক হইতেই পারে, আমার মনের মতো নাই হইতে পারে। এমনি HSC 25 batch কিছু ডিফিকাল্টিসের মধ্যে আসো, তো তুমি সবর করবা। এখন একটা দিনও মন খারাপ করে বসে থাকার সময় নাই। দেড়টা মাস আছে, দেড় মাস পরে আলটিমেটলি হচ্ছে তোমার অ্যাডমিশন টেস্ট শুরু হয়ে যাবে, ডিসেম্বর থেকে অ্যাডমিশন টেস্ট শুরু হয়ে যাবে। এখন তুমি যদি রেজাল্ট তোমার ওই রেজাল্ট অনুযায়ী দেখবা যে জাহাঙ্গীরনগরে জিপিএ মাত্র 20, রাজশাহীতে হয়তো জিপিএ কাউন্ট করে না, এরকম অনেক ভার্সিটি আছে যেগুলাতে জিপিএ জাস্ট তোমার অ্যাপ্লিকেবল হইছো, পরীক্ষা দেওয়ার জন্য পরীক্ষা দিতে পারবা, এতটুকু অ্যাপ্লিকেবল হয়েছে, it's okay. এবং HSC 25 ব্যাচের রেজাল্টের উপর কিন্তু সার্কুলারের পয়েন্ট ডিপেন্ড করবে, কারণ রেজাল্ট সার্বিকভাবে কি হবে না হবে এইটার উপর ভিত্তি করে কিন্তু সার্কুলারে তারা জিপিএটা হচ্ছে নির্ধারণ করবে। কারণ এখানে HSC 24 batch second timer যারা আছে ওদের স্বভাবতই রেজাল্ট অনেক ভালো। এখন 25 ব্যাচের রেজাল্ট যদি আশানুরূপ না হয়, অনেক বেশি ডাউনফল হয়, সেই ক্ষেত্রে সার্কুলারগুলোতেও শিথিল করবে, পয়েন্ট কমায় দিবে। আমার টার্গেট হবে আমি পরীক্ষায় বসতে পারতেছি, আমার রেজাল্টে যা আসছে আসছে। ভাই ভার্সিটিতে যাওয়ার পরে জীবনে কেউ একটা দিনের কারণেও জিজ্ঞেস করে নাই তুমি গোল্ডেন পাইছো না HSC-তে A+ পাইছো না কি পাইছো, কিচ্ছু জিজ্ঞেস করে নাই। তুমি কোন ডিপার্টমেন্টে পড়ো, কোন ফ্যাকাল্টিতে পড়ো, কোন ভার্সিটিতে পড়ো, জাস্ট এইটা তোমার 2 মাসের একটা পরিচয়, তুমি HSC-তে A+ পাইছো। 2 মাসও না, 15 দিন, 15 দিন মানুষজন জিজ্ঞেস করবে বা 10 দিন জিজ্ঞেস করবে। এটা বিশ্বাস রাখো, জাস্ট এই কয়েকটা দিনের কারণে লাইফের অন্যতম ইম্পর্টেন্ট টাইমটা কষ্ট পায় হতাশাগ্রস্ত হয়ে কাটাবা না। আমি ভাই হিসাবে রিকোয়েস্ট করতেছি, এই জন্য ভিডিওটা আমি একটু রাত করে বা তোমাদেরকে আমার মনে হইলো যে এটা দেওয়া উচিত। HSC 25 ব্যাচের অনেক শিক্ষার্থী আমাদের সাথে প্রিপারেশন নিচ্ছ, ভাই যদি আমাকে নিজের ভাই মনে করো, আমি যে গল্পটা বলছি এটা একদম বাস্তব আমার ফ্রেন্ডের গল্প, ঠিক আছে? এরকম অনেক স্টুডেন্টের গল্প আছে যারা A+ পায় নাই কিন্তু ভার্সিটিতে চান্স পাইছে। এরকম অনেক স্টুডেন্ট আছে যারা A+ পাইছে কিন্তু ভার্সিটিতে চান্স পায় নাই। A+ ধুয়ে ধুয়ে পানি খাইতে হবে, সত্যি কথা। তুমি যদি আলটিমেটলি এই A+ পরিচয়টা, A+ দরকার আছে বা একটু আমাদের হচ্ছে এনার্জি, যাতে আমার A+ চলে আসলে আমি একটু খুশি মনে বা এনার্জেটিক ভাবে আমি আরো পড়তে পারতেছি, বাট আসে নাই আলহামদুলিল্লাহ শুক্রিয়া। এটা আমি এইটা মাথায় রাইখেই নিব যে আমার এক্সপেকটেশন কম, বাট আমি রেজাল্ট হয়তো এরকম হইতে পারে, আমি পরীক্ষায় বসতে পারবো। যেমন আমি জাহাঙ্গীরনগরে পরীক্ষায় দিতে পারবো, জিপিএ আছে, অ্যাপ্লাই করার মতো জিপিএ আছে। এখানে ওই জিপিএ মার্কস কিন্তু খুব বেশি না, মাত্র 20 মার্কস, এসএসসি HSC দুইটা মিলে, তো খুব বেশি দেখবা যে হচ্ছে মাইনাস হচ্ছে না, ওইটা তুমি ওভারকাম করে ফেলবা মিয়া। ধরো কারো চাইতে 2-3 বেশি পাইলেই তুমি হচ্ছে আলটিমেটলি ওই জিপিএটা আর ফ্যাক্ট করবে না। বিশেষ করে জাহাঙ্গীরনগর, রাজশাহী এরকম অনেক ভার্সিটিতে জিপিএ মার্কসটা ফ্যাক্ট করবে না। এখন যেগুলাতে আসলে জিপিএ ফ্যাক্ট করে রেজাল্টের পরে, এটা হয়তো ওইগুলাতেও শিথিল করতে পারে, আমার যেটা মনে হচ্ছে এবার। আর স্পেশালি ঢাকা ভার্সিটির যেই জিপিএ সিস্টেম, তো ঢাকা ভার্সিটির সবাই 25 ব্যাচ, এখানে শুধু ফার্স্ট টাইমার, যেগুলাতে শুধু ফার্স্ট টাইমার, এখানে তো তোমাদের সবার রেজাল্ট তো একটা রাউন্ড বা একটা সার্কেলের মধ্যেই হবে যে সব ডাউন হইলে সবার রেজাল্ট ডাউন হবে, ভালো হইলে সবার রেজাল্টই আশানুরূপ মোটামুটি ভালো হবে ইনশাআল্লাহ। এখন অনেক ধরনের কথাবার্তা আমাদের HSC রেজাল্ট বা এগুলা নিয়ে আসছে যে এইবার এইভাবে খাতা দেখবে ওইভাবে দেখবে, এবং এটা আসলে এসএসসি রেজাল্ট থেকে আমরা একটা অনুমান করছি, এই জন্য এক্সপেকটেশন কম, রেজাল্ট যাই আসুক আলহামদুলিল্লাহ, যদি এক্সপেক্টেড রেজাল্ট আমি A+ পাইয়ে গেছি আলহামদুলিল্লাহ, তাহলে আমি একদম আরও স্ট্রং আরও এনার্জেটিকভাবে পড়াশোনা করবো, ফাইন। বাট যদি আমার রেজাল্ট A+ আসছে মানে অনেক বেশি খুশি হয়ে পড়াশোনা বন্ধ করে দিব এরকম কিছু না। তুমি A+ আসলে তুমি কালকে থেকে ধুমধাম যেমনে নর্মালি পড়তেছিলে অমনেই পড়বা, তুমি A+ না আসলেও যেমনে নর্মালি পড়তেছিলে এমনিই পড়বা। সোজা কথা, রেজাল্টের দিকে তাকাবাই না, পরীক্ষায় অ্যাপ্লিকেবল হওয়ার মতো রেজাল্ট যাতে হয়। এখন কারো যদি অ্যাক্সিডেন্টালি যেমন ফেল চলে আসা বা হচ্ছে একদম 3 পয়েন্ট এই টাইপের রেজাল্ট যেগুলো হচ্ছে বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য অ্যাপ্লিকেবল না, এরকম রেজাল্ট চলে আসলে আসলে এটা একটু মানতে অনেকের কষ্ট হয়েই যাবে, কারণ তুমি আসলে অনেক ট্রাই করছো। তো সেই ক্ষেত্রে আমাদের পরবর্তী স্টেপ যেটা ওইটা আমরা ফলো করব, ঠিক আছে? কারণ আমরা বাস্তবতা যেটা এইটা আমি বুঝাই বা তুলে ধরার চেষ্টা করলাম। তোমার রেজাল্টটা মাত্র 10 দিন মানুষ তোমাকে জিজ্ঞেস করবে বা 10-15 দিন, এটাই এই অ্যাডমিশন শুরু হয়ে যাবে, কই চান্স পাইছো। একদিন এই ইউনিভার্সিটি লাইফ 5 বছর ধরে শেষ করবা, কেউ একবারের জন্য জিজ্ঞেস করবে না তোমার HSC result কি, একবারের জন্য জিজ্ঞেস করবে না। তো এইটার জন্য দয়া করে কষ্ট পায়ো না, কালকে যাই হোক আলহামদুলিল্লাহ বলে অ্যাকসেপ্ট করো যে আল্লাহ আমার জন্য যা রাখছে এটা আমার জন্য ভালো, উত্তম, ইনশাল্লাহ। ব্যাড লাক বলতে কিছু নাই, এটাই আমার জন্য ভালো, এটা আমার জন্য উত্তম, ঠিক আছে? আমার কিছু ডিফিকাল্টিস আমরা ফেস করতেছি, করতে থাকি, সবর করি। সবরের চাইতে ধৈর্য আসলে মানুষের কেন কম? এত বলার পরও আমাদের ধৈর্য কেন আসে না? কারণ আমরা ধৈর্যশীল না, কারণ এইটা সব থেকে দামি সম্পদ যেটা মানুষকে দেওয়া হয়েছে। এই দামি সম্পদ তো সবার মধ্যে থাকবে না, সবাই ধরতে পারবে না, এটাই স্বাভাবিক। সবর হচ্ছে আমাদের একদম সহি হাদিসে বলা আছে যে কোনো ব্যক্তিকে যত রকম সম্পদ দেওয়া হয়েছে এর মধ্যে সব থেকে উত্তম এবং সব থেকে বেস্ট সম্পদটা হচ্ছে ধৈর্য শক্তি। তো ধৈর্য শক্তি যার যতটুকু ধরতে পারবা তুমি বুঝে নিবা যে এই গুণটা অন্য কারো, অন্য 10 জনের মধ্যে নাই, তোমার মধ্যে আছে, তার মানে তোমারে দিয়ে কোনো না কোনো একদিন ভালো কিছু হবে। মিয়া ভার্সিটিতে চান্স না হইলে, একটা HSC result A+ না হইলে ওর কি ফ্যামিলি মেনটেন করে না, ও কি হচ্ছে ওর লাইফ কি একদম শেষ হয়ে যায়? ও পড়াশোনা করে, হয়তো পড়াশোনা করে না, ও বিজনেসম্যান হয়, ও দেখবা যে হচ্ছে যে পড়াশোনা ছাইরা দিতেছে, ধরো আমার রেজাল্ট ফেল আসলো, অনেকেই আছে যে ইউনিভার্সিটি ফেল, SSC fail, অত জায়গায় ফেল করছে, অথচ একটা বিজনেস দিয়ে একদম বস লেভেলের বিজনেসম্যান হয়ে গেছে। ওর আন্ডারে এখন এইরকম ইউনিভার্সিটি ডিগ্রিধারী মানুষজন যে তারে স্যার স্যার ডাকবে, ঠিক আছে? তো তুমি তো ওই লোকটাও হইতে পারো যে তুমি মানে রেজাল্ট অনেক খারাপ হয়েছে, হইতেই পারে যে আমার রেজাল্ট, একটা রেজাল্ট কিন্তু সব কিছু না। আমি তোমাকে এইটা বুঝাইতেছি না যে HSC-তে A+ই পাইতে হবে, বিশ্ববিদ্যালয়ে চান্সই পাইতে হবে, এটা না পাইলেও তোমার লাইফ ভালোভাবে যায়, ভালো জায়গায় নিতে পারবা, ঠিক আছে? যে কোনো জায়গায় তুমি হচ্ছে এখানে আসলে ইচ্ছা শক্তি, ধৈর্য শক্তি থাকলে পৌঁছাইতে পারবা, পৌঁছাইতে পারবা। যদি কেউ A+ পায়, ঠিক আছে, সে একটা মানে চাকরি করবে, এরকম একটা প্রবাদ আছে যে সে যে একটা ভালো কোম্পানিতে চাকরি করবে, আর যদি কেউ A+ না পায় তাহলে সে ওই কোম্পানির ফাউন্ডার হবে, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।